সময়ের অভাবে ভিডিও দিতে পারি না, তাই তোমরা গেছো আমাকে ভুলে। ওইদিকে ছোট ভাই মারুফ কাস্টমে মেরে দিল আমাকে বোরে। ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল পাবো তোমাদের ভালোবাসা বলে, তোমরা আমাকে ভালোবাসা দিতে চাও না, কি আর করবো তোমাদেরকে বলে। সো গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? আমার এই এক ছোট ভাই কিছুদিন হয়েছে আমার সাথে ফ্রি ফায়ারে অ্যাড হয়েছে, আর আজকেই হঠাৎ করে আমাকে দিয়ে ফেলেছে কাস্টম চ্যালেঞ্জ। ছোট ভাই মারুফের এই কাস্টম খেলার কথা শুনে আমার একখান শায়রি মনে পড়ে গেল, চুরি করে ডাব খেতে গিয়ে পিছলে খেয়ে গেলাম পরে, আজকে ছোট ভাই মারুফকে কাস্টমে নিয়ে দিব আমি বরে। মারুফ আমাকে বলে, ভাই এখন আমি খেয়েছি চিংড়ি মাছ দিয়ে, আপনাকে মারমু আমি কাস্টমে নিয়ে। তাহলে গাইস চলো আমরা আর বেশি দেরি না করে সরাসরি চলে যাই কাস্টমে। সো গাইস আমরা কিন্তু চলে এসে পড়ছি কাস্টমের ভিতর, আর আমাদের অপোনেন্টে কিন্তু কুখ্যাত বিখ্যাত প্লেয়ার রয়েছে, যে কিনা হেডশট মারলেও হেডশট না লেগে পাছায় লেগে যায়। আর আমি হইতেছি গিয়ে একজন প্রো প্লেয়ার, আমার সাথে এসে কাস্টম খেলতে। আর এখন তোমরা দেখবা আমার প্রো লেভেলের গেম প্লে, যেদিকে মারমু সেদিকে এনিমির মাথায় গিয়ে ওয়ান টেপ লেগে যাইবো। দেখো বলতে না বলতে কিন্তু ওয়ান টেপ মেরে দিছি, আর বাকি যা সাদা লাগছে এটা তোমরা দেখো না। আর এখন আমি মনে করো বিটুকের মতন হয়ে রাশ দিয়ে দিমু এনিমির মাথা বরাবর লাল মাইরা। দেখছো আমি যে কত প্রো প্লেয়ার, এনিমির মাথা বরাবর হেডশট মেরে দিছি। আর আমি কিন্তু প্রথম রাউন্ডটা হেডশট মেরে জিততেও গেছি গা। আর এখন আমি হাতে MP40 নিয়ে দিয়ে দিমু রাশ। সামনে যদি B2K হয় 444 রাইসটার আসে, তারপরও হাতে ধরাই দিমু বাস। আর এখন কিন্তু আমি পুরোই হ্যাকারের মতন বারোয় ওয়ান টেপ মেরে দিমু। দেখো বলতে না বলতে কিন্তু হ্যাকারের মতো ওয়ান টেপ মেরে দিছি। আমার সাথে কি কেউ পারবো? আমি হইতেছি গিয়ে ফ্রি ফায়ারের একমাত্র প্রো প্লেয়ার। আর দেখতে দেখতে কিন্তু আমি হ্যাকারের মতো মাইরা দুই রাউন্ডে জিতে গেছি গিয়া। পরের রাউন্ডও আমি MP40 নিয়ে হ্যাকারের মতো রাশ দিয়ে দিলাম, কারণ আমার হাতে MP40 আসলে আমি হয়ে যাই হ্যাকার। আর দেখো এনিমি আমার হাতে MP40 দেখে গ্লোয়াল দিয়ে বাড়িতেছে না, কিন্তু আমি বট নাকি, আমি গ্লোয়াল ফেলে রাশ দিমু। এই লও হেডশট। আরে তোমরা যে কি পাবো না, আমার একটু নেট সমস্যা ছিল দেখে আমাকে মাইরা দিছে। আর এইবার কিন্তু আমি খুব ভালো করে শিখাইছি যে MP40-তে কিভাবে হেডশট মারতে হয়। আর আমি কিন্তু একটু স্কিপ করে সরাসরি এনিমির সামনে এসে পড়ছি যে এনিমি কিভাবে হেডশট মারতে হয়। আমার মতন কিন্তু তোমরা ফায়ার করে লগে লগে গ্লোয়াল ফেলাই দিবা, নয়তো কিন্তু তোমার হেডশট মেরে দিব। আর এনিমি যখনই গ্লোয়ালটা ফালাইবো তখনই রাশ দিয়ে মনে করো এনিমির মাথায় মেরে দিবা। এই দেখছো আমার কি হেডশট লাগছে, এরকম মনে করো সাদা হেডশট লাগবো।
वाह क्या सीन है।
দেখছো তোমরা আমি কি মারাত্মক লেভেলের সাদা হেডশট মাইরা জিততে গেছি গিয়া। আর এই রাউন্ডটা কিন্তু ফালাইছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির এই লোকেশন দেখা আমার একটা শায়রি মনে পড়ে গেল। ফ্যাক্টরিতে থাকি করি আমি কাজ, আরে ফ্যাক্টরিতে থাকি করি আমি কাজ, আর এখন এনিমিরে আমি উড়াদুরা মাইরা কইরা দিমু বাজ। এনিমিকে আমি মেরে বাস করার জন্য ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টেপে ট্রাই করতেছিলাম, কিন্তু হালার ওয়ান টেপই লাগে না। আর এবার কিন্তু আমি গাইস সাদা ওয়ান টেপ মারা লাইগা রাশ দিয়ে দিতেছি। এখন আমি শটগান দিয়ে ওয়ান টেপে ট্রাই করবো, আরে লাগে নাই। শটগান দিয়ে হেডশট লাগে না, ডেজার্ট ইগল দিয়া করি ট্রাই। আমি এনিমিকে মারতে পারলে তোমরা করে দিও ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব। আমি তোমাদেরকে লাইক সাবস্ক্রাইবারের কথা বলতে বলতে এনিমিকে কিন্তু দিয়ে দিছি ফুল ড্যামেজ। এনিমি পাছার কাপড় মাথায় দিলে দিল দৌড়, আর আমি সাদা হেডশট মাইরা দিছি মাইরা। এখন আমি বন্ধুকে বলি খেয়ে এসেছস তুই চিংড়ি মাছ দিয়া, এখন আর কি করবি একা একা কান বাথরুমে গিয়া। তোমাদের সাথে দুষ্টুমি করলাম, ফাইজলামি করলাম, করলাম অনেক কিছু। আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ভাইবাদাররা, ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাইবাদাররা, তোমাদের একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবারে আমার আরও একটা ভিডিও বানাতে আকর্ষণ করে। তাই বলি কি কলিজার ভাইবাদাররা, তোমরা ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমাদের জন্য খুব শীঘ্রই আরও একটি ফানি ভিডিও আসবে, তোমরা দেখতে কি ইচ্ছুক নাকি অবশ্যই ফটাফট কমেন্টে বলে দিও। সো কলিজার ভাইবাদাররা, যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা শায়রি শোনাতে চাই, আশা করি ভাইবাদাররা তোমরা শুনে যাইবা। গেম খেলতে খেলতে বয়স গেল চলে, আরে গেম খেলতে খেলতে বয়স গেল চলে, ওইদিকে খোঁজ নিয়ে দেখি আমারই গার্লফ্রেন্ড টাকলাওয়ালা বাবাকে করে নিল বিয়ে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। এখন আমি যাচ্ছি তোমাদেরকে ছেড়ে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ বলে।